আজকে 50তম রয়েল একাডেমির শিক্ষা দিবসে আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানব জীবনে একটা বিশেষ বিবর্তনের ইতিহাস তৈরি করবে, যার ফলে আপনাদের সামনে আমি তুলে ধরছি। নতুন পুরানা যত বন্ধু আছে প্রত্যেকটা বন্ধুকে আমি বলবো, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কোথাও স্কিপ করবেন না। বন্ধুরা, আজকে শ্রমিক এবং মেহনতি মানুষের লড়াইয়ের মধ্য দিয়ে আজ সভ্যতার ইমারত গড়েছে। আর এই ইমারতের উপর দাঁড়িয়ে আছে কারা? মালিক শ্রেণী। মালিক শ্রেণী মজুরের ন্যায্য মূল্য না দেওয়ার ফলে তাদের মুনাফার দৌলত এমন শ্রীবৃদ্ধি হয়েছে যা পরবর্তীকালে কালো টাকায় পরিণত হয়। একদিকে শ্রমিকের হাহাকার, নিরন্ন বুভুক্ষ মানুষের পৃথিবী, অপরদিকে ধনের স্তূপ, যেখানে খাবার লোভ নাই। এমনও মানুষ আছে এই জগতে, তারা ফুটপাতেই জন্ম, ফুটপাতেই তাদের মৃত্যু, তাদের ঘর বাড়ি নাই, অন্ন বস্ত্র নাই, বাসস্থান নাই, চিকিৎসা নাই, শিক্ষা নাই। অপরদিকে এমন সব মানুষ আছে যাদের সংখ্যাটা খুব কম, তাদেরকে বলা হচ্ছে পুঁজিপতি শ্রেণীর মানুষ, যারা কর্পোরেট ব্যবস্থার জন্ম দেয়। পেটের দায়ে মানুষ অভাবে পড়ে তাদের কি শিকার হয় এবং কম মুনাফা, মানে কম মজুরিতে তাদের কাজ করতে বাধ্য হয়। এইরকম ব্যবস্থাপনা আমাদের দেশে চালু আছে। এই ব্যবস্থার পরিবর্তনের জন্য লাগাতার শ্রমজীবী মানুষের লড়াই চলছে জীবন যুদ্ধে। অপরদিকে টাকার পুঁজি পাহাড় জমছে মালিক শ্রেণী। যে ব্যবস্থায় আমরা বসবাস করছি, যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এর দায়ভার নিয়েছে বর্তমান সরকার। কিন্তু সরকার কি পুঁজিপতির সরকার। এখন এই পুঁজিপতি শ্রেণীর বিরুদ্ধে লড়াই শুরু হইলে তাহা, হ্যাঁ, মালিক শ্রেণীকে রক্ষা করার জন্য সেই বন্দুকধারী পুলিশ প্রশাসন শ্রমিকের বিরুদ্ধে লড়াই করবে। যে শ্রমিক ভোট দিয়ে তৈরি করলো তাদের সরকার, সেই সরকার সেদিন শ্রমিকের না হয়ে মালিকের হয়ে তাবেদারি করছে। এই ব্যবস্থার পরিবর্তনের জন্য যুগে যুগে মার্ক্সীয় দর্শন অনুযায়ী বিপ্লবের ডাক দিয়েছিল। রাশিয়ায় প্রতিষ্ঠিত হয়েছিল সমাজতন্ত্র, কিউবা তৈরি হয়েছিল সমাজতন্ত্র, চীনে সমাজতন্ত্র। আবার সেই সমাজতন্ত্র ভেঙে পুনরায় আবার প্রতি বিপ্লব হয়ে আবার বুর্জোয়া শ্রেণীর ক্যাটাগরি অর্জন করছে। এই যে ব্যবস্থাপনা, এই সাম্যবাদী ব্যবস্থা কবে আসবে তার নিরন্তর সংগ্রাম চলছে। সেই সংগ্রামের একটা অংশ আমরা আজকে আলোচনা করলাম। আপনারা জানেন, লেনিন, স্ট্যালিন এরা হচ্ছে সমাজতন্ত্রের প্রতিভূ। তারা সমাজতন্ত্র প্রতিষ্ঠা করে দেখিয়ে দিয়েছিল রাশিয়ার মাটিতে। লেনিন এবং স্টালিনের মৃত্যুর পর আজকে সমাজতন্ত্র কি পদে পদে তুলণ্ঠিত হচ্ছে। কোথায়? প্রতি বিপ্লবের কারণে মালিক শ্রেণী আবার সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। তাই আজকে যদি দেশে দেশে, নগরে নগরে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হতো, তাহলে আজকে এত যুদ্ধ বিগ্রহ থাকতো না। কারণ যুদ্ধ বিগ্রহ লাগার কারণেই হচ্ছে মালিক শ্রেণী শিল্প বিপ্লব ঘটেছে। শিল্প কলকারখানা যদি বিক্রি না হয়, তাহলে শ্রমিকদের ভরণ পোষণ কি দিয়ে দিবে? তাই শ্রমিকদের ভরণ পোষণের জন্য মালিকি ব্যবস্থা কি তাদের উৎপন্ন দ্রব্য বিভিন্ন দেশ দেশান্তরে যদি মার্কেট না পায়, তাহলে কোথায় তারা বিক্রি করবে? এই যে যুদ্ধাস্ত্র, অ্যামুনেশন পাওয়ার যেটা, তাই প্রত্যেকটা দেশ তার সামরিক শক্তি বৃদ্ধি করছে। কেন? কারণ তাদের নিজেদের টিকিয়ে রাখার জন্য সামরিক শক্তি বৃদ্ধি করে। কারণ শ্রমজীবী মানুষের কোনো জাত নেই, তাদের জাতপাতের ভিত্তিতে বেঁধে রেখেছে, ধর্মের ভিত্তিতে বেঁধে রেখেছে। তবুও মাঝে মাঝে বিবর্তনের ইতিহাসে বিপ্লবের ডাক আসে, তখনই এই বিপ্লবকে প্রতিহত করার জন্য এই মালিক শ্রেণীর, এই যে বুর্জোয়া শ্রেণীর এই যে তাবেদারি সরকার, সেদিন বন্দুকের নল দিয়ে, বন্দুকের বাট দিয়ে শ্রমিক আন্দোলনকে নিষ্পেষিত করে। তাই বন্ধুরা, আজকের এই যে এপিসোড, এটা হচ্ছে সমাজতন্ত্রের একটা মানে বিবর্তনের ইতিহাসের একটা খতিয়ানের একটু সামান্য অংশ তুলে ধরলাম। তাই বন্ধুরা, আজকে যারা আমার এই ক্লাসটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আজকে না খেতে পেয়ে মানুষ কোথায় যাচ্ছে দুটা টাকার জন্য, তারা আমরা দেখতে পাই, আমরা যদি বিজন ভট্টাচার্যের নাটক আমরা যদি দেখি অন্ন চাই প্রাণ চাই, তাহলে বুঝতে পারবেন কিভাবে কুকুরে মানুষে খাওয়ার জন্য লড়াই চলছে এবং নিজের সন্তানকে বিক্রি করে পেটের খিদা মেটানোর জন্য কি লড়াই চলছে, সেটা অত্যন্ত মর্মান্তিক বিষয়। তাই এই মর্মান্তিক বিষয়ের উপর দাঁড়িয়ে আছে আজকে এই সমাজ ব্যবস্থা। হাজারো লাখো মানুষ কাজের সন্ধানে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কাজ পাচ্ছে না। আর একদিকে মানুষ সম্পদের ইমারত তৈরি করেছে। এই সম্পদ, এই ইমারত তৈরি করেছে কারা? এই শ্রমিকরাই, মেহনতি মানুষ তার পরিশ্রমের মধ্য দিয়ে, কিন্তু তার সুফল ভোগ করছে এক শ্রেণীর মানুষ, যাদেরকে বলে আমির সম্প্রদায়, যাদেরকে বলা হয় পুঁজিপতি সম্প্রদায়, যাদেরকে বলা হয় কর্পোরেট ব্যবস্থা। হ্যাঁ, তাই বন্ধুরা, আমি উন্নত দেশে, উন্নত পৃথিবীতে এই যে ইলেকট্রনিক যুগে ইলেকট্রনিক মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই যে অংশটা আমি তুলে ধরলাম, আপনারা আমার এই ভিডিওটা দেখে উপলব্ধি করবেন, লাইক করবেন, তারপরে হচ্ছে এটাকে শেয়ার করবেন এবং ফলো করবেন, কমেন্ট করবেন। এর যথাযথ উত্তর আমি দেওয়ার জন্য প্রস্তুত আছি একজন ভারতীয় শিক্ষক হিসাবে। ধন্যবাদ। আজকের এপিসোড, আজকের ক্লাস এখানে সমাপ্ত করছি। নমস্কার বন্ধুরা।